সাতক্ষীরার মানুষ তারা নানাভাবে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, অধিকার বঞ্চিত হয়েছে। তাদের এই বঞ্চনার ফিরিস্তি অনেক দীর্ঘ। সবচেয়ে বড় বঞ্চনা ছিল যে অন্যত অন্তত অন্যান্য এলাকার মানুষেরা যতটুকু স্বাধীনভাবে কোরআন হাদিসের কথা আলোচনা করতে এবং শুনতে পেরেছে, সাতক্ষীরার মানুষকে সেই অধিকারটুকু থেকেও চরমভাবে বঞ্চিত করা হয়েছে। সাতক্ষীরায় আলাদা লিস্ট তালিকা ছিল যে সাতক্ষীরা জেলায় কোন কোন আলেম ঢুকতে পারবে আর কারা কারা পারবে না। দুর্ভাগ্য বলেন অথবা সৌভাগ্য বলেন, সেই হিট লিস্টে আমার নামও ছিল, যার কারণে দীর্ঘ প্রায় এক যুগ ধরে সাতক্ষীরা এলাকায় আমরা প্রবেশ করতে পারি নাই, আসলেও কথা বলতে পারি নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সাজদাতুশ শুকর আদায় করি, যিনি তার কুদরতের মাধ্যমে সেই দুর্দণ্ড প্রতাপশালী ফ্যাসিবাদকে আল্লাহ উৎখাত করে দিয়েছেন। কাজেই বাংলাদেশের সকল মানুষের যদি একটা সাজদা আদায় করে, সাতক্ষীরার মানুষের অন্তত দুইটা সাজদা আদায় করা দরকার।